একসাথে সবাই আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম,
মানি না মানব না, মানি না মানব না, হবে না, হবে না। Action to action, direct action, action to action, direct action, action to action, direct action, direct action. সংগ্রাম, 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 সংগ্রাম,
রাজপথ,
দালালিরা রাজপথ, Action to action, বাংলাদেশের অ্যাকশন, অবৈধ বিরতি অবৈধ বিরতি
রাজপথ, রাজপথ। Direct action, direct action. মানি না, মানব না। মানি না, মানব না।
নতুন সংগ্রাম, Action to action, action to action,
করে দেব আমরা। Direct action, direct action.
আমি কে তুমি কে, আমি কে তুমি কে, আমি কে তুমি কে, শিক্ষা দিচ্ছে,
শিক্ষা, শিক্ষা।
অবৈধ বিরতি।
মানে
তুমি কে? Action to action, action to action, action to action, জুলাইয়ের হাতিয়ার, জুলাইয়ের হাতিয়ার, আপনার সংগ্রাম, আপনার সংগ্রাম, দালালিরা রাজপথ, দুর্নীতিবাজের আস্তানা, দুর্নীতিবাজের আস্তানা, জুলাইয়ের হাতিয়ার, Action to action, action to action, শ্রমিকদের অ্যাকশন, আপনার সংগ্রাম, আপনার সংগ্রাম। Action to action, action to action, শ্রমিকদের অ্যাকশন, শ্রমিকদের অ্যাকশন, action to action, আপনার সংগ্রাম, দালালিনা রাজপথ, অবৈধ বিরতি, অবৈধ বিরতি, দালালিনা রাজপথ, দালালিনা রাজপথ। Action to action, action to action, আরো অ্যাকশন টু অ্যাকশন, বাংলাদেশের অ্যাকশন, অবৈধ বিরতি মানি না, মানব না। অবৈধ বিরতি মানি না, মানব না। 1 2 3 4 নজরুল অধিকার, 1 2 3 4 নজরুল অধিকার, 1 2 3 4 নজরুল অধিকার। দুর্নীতিবাজের আস্তানা বাইরে হবে না, এক দফা এক দাবি।
এক যাবে, এক যাবে। 1 2 3 4। নজরুল গতি নজরুলের চামড়া তুলে নেব আমরা, নজরুলের চামড়া তুলে নেব আমরা।
শিক্ষার্থীদের কোনো দাবি আছে? কোনো দাবি আছে? সামনে থেকে, পিছন থেকে, ডানের থেকে, আরো দূরে, বামের থেকে, Action to action, direct action, direct action, direct action. অবৈধ বিউটি মানি না, মানব না। অবৈধ বিউটি মানি না, মানব না। দুর্নীতিবাজের রাস্তা না, হবে না। দুর্নীতিবাজের রাস্তা না, হবে না। Action to action, direct action, direct action, direct action. বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কোনো দাবি আছে? সেই দাবি, সেই দাবি, হাতে হাতে, তালি দিয়ে, সামনে থেকে, পিছন থেকে, তালি দিয়ে, আরো দূরে, আরো দূরে, আরো দূরে, সামনে থেকে, পিছন থেকে, আরো দূরে, সামনে থেকে, হাতে হাতে, তালি দিয়ে, Action to action, direct action. অবৈধ বিউটি মানি না, মানব না। অবৈধ বিউটি মানি না, মানব না। দুর্নীতিবাজের রাস্তা না, হবে না। দুর্নীতিবাজের রাস্তা না, হবে না। চালিয়ে দাও, পুড়িয়ে দাও, চালিয়ে দাও, পুড়িয়ে দাও। দুর্নীতিবাজের রাস্তা না, দুর্নীতিবাজের রাস্তা না, হবে না, হবে না। দুর্নীতিবাজের রাস্তা না। Action to action, direct action. আপোষ সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ। দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ। অবৈধ বিউটি না মানব না। অবৈধ বিউটি, অবৈধ বিউটি। জোরে জোরে তালি দিয়ে। অবৈধ বিউটি মানি না, মানব না। Action to action, direct action, action to action, direct action. 1 2 3 4।
Action to action, direct action, action to action. Policy direction, policy direction. অবৈধ বিরতি, অবৈধ বিরতি, অবৈধ বিরতি।
হ্যালো, হ্যাঁ ভাই, বুঝি না, না এখনো তো হয় নাই, বর্তমানে আপডেট আমি জানি না, কালকের আর আজকের আপডেটটা জানি না ওইটার। হ্যাঁ দর্শক, আপনারা যে যেখান থেকে দৈনিক ডেস্টিনির অফিসিয়াল Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছেন সবাইকে স্বাগত। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে Primeasia University যে বিশ্ববিদ্যালয়টি রয়েছে সেই বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীরা আজকে একটি লং মার্চের ডাক দিয়েছেন। সেই লং মার্চের মধ্য দিয়ে তারা যেমনটি বলেছেন যে শিক্ষা নিয়ে আর কোনো বাণিজ্য করতে দেওয়া যাবে না এবং তাদের যে প্রাণের দাবি, সে দাবিটি হলো তাদের যে প্রাণের ক্যাম্পাস, সে ক্যাম্পাস কিন্তু তারা চাচ্ছেন। এরপরেই যদি যে আসিফ নজরুলের কিন্তু তারা পদত্যাগ চাচ্ছেন, কিন্তু এরকম দাবি নিয়ে কিন্তু আজকে তারা লং মার্চ দিয়েছেন। আমরা আজকে আপনাদেরকে সেই লং মার্চ থেকেই সরাসরি যুক্ত হয়ে আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু আজকে এই লং মার্চে ডাক দিয়ে কিন্তু তারা অংশগ্রহণ করেছেন এবং আমরা আপনাদেরকে আজকে সেই লং মার্চ থেকে সরাসরি একটু দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, আমরা একটু কথা বলবো এখানে আজকে যে সকল শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছেন তাদের সঙ্গে আমরা একটু কথা বলবো। যে আপু, একটু আপনার কাছ থেকে জানতে চাই আজকে লং মার্চ ডাক দেওয়ার উদ্দেশ্যটা কি, এই বিষয়টা বলবেন।
আমরা বিওটির পদত্যাগ চাই। আমাদের দুইটা ক্যাম্পাস ছিল, ওইটা ভাড়া নেওয়া ছিল, এখন ওরা জুন মাসে ছেড়ে দিছে। এখন আমাদের বিওটি আমাদের পার্মানেন্ট ক্যাম্পাসের কাজ শুরু করে আবার রেখে দিছে। ওইখানে এখন তারা সবজি চাষ করে। আমাদের যেহেতু এখন পার্মানেন্ট ক্যাম্পাসের একটা ডিপার্টমেন্ট আমাদের নিয়ে যাওয়ার কথা ছিল ডিসেম্বরে, কিন্তু আমাদের ডিসেম্বরে কোনো ডিপার্টমেন্ট নিয়ে যাওয়া হয় নাই। এমনকি আমাদের অর্ধেক কাজ করে তারা রেখে দিছে। বিওটির নামে অনেক দুর্নীতির খবর আছে। আমাদের এখন আন্দোলনের জন্য ক্লাস সবকিছু অফ রাখছে। যেহেতু আমাদের ক্যাম্পাস এখন আমাদের যে ক্যাম্পাসটা ওইটা যেহেতু ভাড়া নেওয়া, আমাদের যেহেতু ওটা ছেড়ে দিতে হবে জুন মাসে, সেহেতু আমরা বিওটির পদত্যাগ চাচ্ছি, যেন আমাদের পার্মানেন্ট ক্যাম্পাসে যেন শিফট করতে হয়, আমরা Permanent Campus চাই।
দর্শক, আপনারা শুনছেন যে আজকে লং মার্চে যে সকল শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছেন তাদের মধ্যে কিন্তু আমরা একজনের সঙ্গে কথা বলেছি, তিনি কিন্তু তার বক্তব্যের মধ্য দিয়ে কিন্তু আজকে কি বিষয় নিয়ে কিন্তু তারা এই লং মার্চে ডাক দিয়েছেন সে বিষয়ে তারা বলছেন। আমরা আপনাদেরকে একটু সরাসরি একটু দেখানোর চেষ্টা করছি যে আপনারা দেখতে পাচ্ছেন আজকে যে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়টি রয়েছে সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আজকে লং মার্চের কিন্তু ডাক দিয়েছেন এবং সেই ডাকে কিন্তু বিভিন্ন শিক্ষার্থীরা কিন্তু আজকে এখানে অংশগ্রহণ করেছেন। এবং
আমাদের উদ্দেশ্য হচ্ছে অবৈধ বিওটির অপসারণ এবং আমাদের পার্মানেন্ট ক্যাম্পাসে আমাদের দ্রুত স্থানান্তরকরণ। দীর্ঘ এক মাস ধরে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি, কিন্তু তাদের কোনো সুরাহা বা কোনো ধরনের কর্মসূচি আমাদের মেনে নেওয়া হয়নি তাদের পক্ষ থেকে।
আচ্ছা, এই যে আপনারা দীর্ঘদিন ধরে আন্দোলন তো চালাচ্ছেন, আসলে কর্তৃপক্ষ কি বলছে? তারা
কর্তৃপক্ষ থেকে আমাদের কোনো নোটিশ দেওয়া হয়নি, এই জন্য আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি।
কতদিন চালিয়ে যাবে?
যতদিন না পর্যন্ত আমাদের
যতদিন পর্যন্ত আমাদের Permanent Campus স্থাপন করা হবে ততদিন পর্যন্ত ইনশাআল্লাহ আমরা আন্দোলন চালিয়ে যাব, আমরা রাজপথেই থাকবো ইনশাআল্লাহ।
এবং আমাদের দাবিগুলো যতদিন না মানা হবে ততদিন আমরা চালিয়ে যাব।
আপনাদের ডিসির বিরুদ্ধে অভিযোগগুলো কি কি আসলে যার পদত্যাগ আপনারা দাবি করছেন?
অবৈধ বিএডি হচ্ছে আমাদের Permanent Campus করার জন্য গত বছর হচ্ছে ডিসেম্বরের দিকে হচ্ছে আমাদের Permanent Campus উদ্বোধন করা হয়। বলেছিল আমাদের সামনের এই বছর হচ্ছে ডিসেম্বরের মাসের 30 তারিখের দিকে আমাদের Permanent Campus স্থাপন করা হবে, কিন্তু আমাদের কোনো ডিপার্টমেন্ট এখানে নিয়ে যাওয়া হয়নি। ইনফ্যাক্ট হচ্ছে তারা আমাদের পার্মানেন্ট ক্যাম্পাসের জমিটা সেটা পর্যন্ত বিক্রি করে দেওয়ার তালবাহানা শুরু করছিল।
নীল নকশা চালিয়ে যাচ্ছি।
এর জন্য যখন আমরা এটা জানতে পারি তখন আমরা রাজপথে নেমে আসি। শুধুমাত্র আমাদের পার্মানেন্ট ক্যাম্পাসের দাবি এবং হচ্ছে অবৈধ বিএডি পদত্যাগের জন্য।
দর্শক, আপনারা শুনছেন যে আজকে যে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীরা রয়েছেন তাদের যে বক্তব্য সেই বিষয়টি কিন্তু আপনারা শুনছেন। আমরা আপনাদেরকে একটু সরাসরি তাদের যে লং মার্চ, সেই লং মার্চ থেকে আমরা আপনাদেরকে একটু সরাসরি একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন যে প্রাইম এশিয়ান যে বিশ্ববিদ্যালয়টি রয়েছে সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আজকে এই লং মার্চের ডাক দিয়েছেন এবং সেই লং মার্চে কিন্তু শিক্ষার্থীরা অংশগ্রহণ করে তাদের যে দাবি সে দাবিটি কিন্তু তারা করে যাচ্ছেন।
আমাদের কোনো দাবি আছে?
মেয়েদের ভিতরে।